আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মুরগির মাংস ভালোভাবে কষায় নিচ্ছি, আলু আর মাংস একসাথেই। তো এই দেখুন কত সুন্দর জাল জ্বলছে, যদি নিভে যায় দৌড়াতে খুবই কষ্ট হয়ে যায়। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মাংসটা যেহেতু ব্রয়লার মুরগি, তার জন্য মাংস আর আলু একসাথে ভালোভাবে কষিয়ে নিলাম। তো পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে দেখেন ভাতগুলা ফুলে ওপরের দিকে পড়ে যাচ্ছে, তার জন্য এভাবে রেখেছি ভাতগুলা। তো এই যে এদিকে মাংস হওয়ার পরে উস্তাবাজি করছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে ডাল রান্না করে নিচ্ছি, আর এক পাশে হচ্ছে উস্তাগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে হচ্ছে মাছ ভুনা করব। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে লাল কালার করে নিয়েছি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদ গুঁড়াও দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এই মাছটা হচ্ছে চেওয়া মাছ, চেওয়া মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করবো আজ। তো মাছটা আগেই ভাজা ভাজা করে রেখেছিলাম। তো মাছটা পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো এদিকে আমার মাছ রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।